হাঙরকে সবাই রাক্ষুসে মাছ বলে। সাগরে যত হিংস্র মাছ আছে তার মধ্যে হাঙর সবার সেরা। হাঙরের সামনে পড়লে অমনি সে তার ধারালো দাঁত দিয়ে কেটে নেয় শরীর থেকে হাত পা। তাই সমুদ্রের নাবিকরা সবচেয়ে বেশি ভয় পায় রাক্ষুসে হাঙরকে। কিন্তু মজার ব্যাপার হলো, এমনই একটি হিংস্র হাঙর বাঁচিয়ে দিয়েছিল এক জাহাজের নাবিক আর কয়েক শত যাত্রীর অমূল্য জীবন। অবশ্য হাঙরটি যে একান্তই মানবিক কারণে বা দয়া করে এই অসহায় লোকগুলোর জীবন রক্ষা করেছিল তা কিন্তু নয়। একান্তই এক পরিস্থিতির শিকার হয়ে হাঙরটি তার জীবনের বিনিময়ে বাঁচিয়ে দিয়েছিল বিপদগ্রস্ত একটি সামুদ্রিক জাহাজের ৩০০ জন নাবিক ও যাত্রীদের জীবন। ঘটনাটি একদিকে ছিল যেমন হাস্যকর এবং অপরদিকে তেমনি ছিল বিস্ময়কর। সেই বিচিত্র ঘটনাটি থাকছে আজকের নিউজ বাংলায়। ঘটনাটি ঘটেছিল ১৮৭৪ সালে। তখন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড সবেমাত্র আবিষ্কার হয়েছে। সেখানে বসানো হচ্ছে নতুন নতুন উপনিবেশ। ইউরোপ থেকে হাজার হাজার মানুষ ভাগ্যের অন্বেষণে পাড়ি জমাচ্ছে নতুন দেশে। সেখানে পাওয়া যাবে শত শত বিঘা জমি, হবে শস্যের চাষ, পাওয়া যাবে মেষের চারণভূমি। এসব কাজে প্রচুর পয়সা, দুদিনেই হওয়া যাবে বড়লোক। এই আশাই সবাই চলছে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের দিকে। সেকালের পালতোলা এক ধরনের দ্রুত গতিসম্পন্ন ক্লিপার জাহাজে করে এইসব ভাগ্যন্বেষী মানুষরা পাড়ি জমাচ্ছে নতুন দেশে। ক্রুসেডার নামে এমনি একটি মস্ত বড় পালতোলা ক্লিপার জাহাজে করে একদল ভাগ্যান্বেষী ইউরোপীয় যাচ্ছিল নিউজিল্যান্ডে। এই দলে ছিলেন মোট ২১৪ জন। এছাড়াও নাবিক ছিল প্রায় অর্ধশতের মতো। সেকালে পালতোলা জাহাজের গতি খুব বেশি ছিল না। ইংল্যান্ড থেকে নিউজিল্যান্ডে যেতে লেগে যেত কয়েক মাস। ক্রুসেডার তখন যাত্রী নিয়ে অনেক দূরে এগিয়ে গেছে। তারা নিউজিল্যান্ডের কাছাকাছি বিস্কি উপসাগর পর্যন্ত পৌঁছে গেছে। আর দিন পাঁচকের মধ্যে তাদের জাহাজ গিয়ে তীরে ভিড়তে পারবে। কিন্তু ওদের ছিল কপাল মন্দ। বিস্কি উপসাগরে ঢোকার পরপরই ঘটে গেল দুর্ঘটনা। জাহাজের তলা গেল ফেটে। সেকালের সব পালতোলা জাহাজে ছিল কাঠবডি। ক্রুসেডার জাহাজের তলার কাঠ হয়তো পচে গিয়েছিল, তাই সেখানে দেখা দিল এক মস্ত বড় ফুটো। সেই মস্ত বড় ফুটো দিয়ে হুড়হুড় করে জাহাজের পেটে ঢুকতে লাগলো সমুদ্রের নোনা জল। আর রক্ষা নেই, এবার জাহাজ নির্ঘাত ডুবে যাবে। সলিল সমাধি ঘটবে প্রায় ৩ শতাধিক লোকের। এই দুর্ঘটনার খবর মুহূর্তে ছড়িয়ে পড়ল সারা জাহাজে। যাত্রীদের মধ্যে শুরু হলো আর্তচিৎকার। ক্যাপ্টেন জাহাজের ক্রুদের নির্দেশ দিলেন ছিদ্র বন্ধ করা যায় কিনা তার চেষ্টা করার, কিন্তু সম্ভব হলো না। ফুটো হয়েছে একেবারে তলদেশে। সেখানে গিয়ে ফুটো মেরামত করা কারো পক্ষেই সম্ভব নয়। অতপর নেওয়া হলো বিকল্প ব্যবস্থা।
জাহাজে ছিল গোটা পাঁচেক হস্তচালিত পাম্প। নির্দেশ দেওয়া হলো পাম্প করে জাহাজের তলার জল সেচে ফেলার জন্য। যত জল ঢুকবে তা টেনে বাইরে ফেলা হবে, এতে জাহাজ হয়তো ডুবে যাওয়ার হাত থেকে বাঁচবে। সঙ্গে সঙ্গে চালু হলো সব পাম্প। কিন্তু দেখা গেল হাতে চালানো 5টি পাম্প দিয়ে যে পরিমাণ জল সেচে ফেলা হচ্ছে, জাহাজের তলার ফুটো দিয়ে তার চেয়েও বেশি জল ঢুকছে। তাই জল সেচেও কোনো লাভ হচ্ছে না, জল কমানো যাচ্ছে না। বিপদের উপর ঘটল আরেক বিপদ। নাবিকরা হুঁশ জ্ঞান হারিয়ে পাম্প চালাতে গিয়ে দুটো পাম্প মেশিনই ভেঙে ফেলল। একেই তো জল সেচে কুলানো যাচ্ছিল না, তার উপর দুটো পাম্প গেল নষ্ট হয়ে। এখন মাত্র 3টি পাম্প দিয়ে আর কি করা যাবে? অতঃপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মরা ছাড়া আর কোনো পথ নেই। তখন ক্যাপ্টেন নির্দেশ দিলেন জাহাজের সব যাত্রীকে ডেকে তুলে আনা হোক। যাত্রীদের মধ্যে যারা নারী এবং শিশু, তাদের অন্তত বাঁচানোর চেষ্টা যদি করা যায়। জাহাজে গোটা কয়েক লাইফ বোট ছিল। পরিকল্পনা নেওয়া হলো নারী ও শিশুদের এসব লাইফ বোটে তোলা হবে। এই প্রস্তুতি নিয়ে যাত্রীদের তোলা হলো ডেকে। কিন্তু এর পরপরই সেই অলৌকিক কাণ্ড। ঠিক সেই মুহূর্তেই জাহাজের সর্বনিম্ন তলা থেকে ছুটে এলো কয়েকজন নাবিক। তারা আনন্দে বিস্ময়ে চিৎকার করে ডাকতে লাগলো, ক্যাপ্টেন, মাননীয় ক্যাপ্টেন, কি হয়েছে তোমাদের? ক্যাপ্টেন অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা অমন করছো কেন? আমরা বোধ হয় প্রাণে বেঁচে গেছি ক্যাপ্টেন। কি বলছো তোমরা? ক্যাপ্টেন ওদের কড়া ধমক লাগিয়ে বললেন, এই বিপদের মুহূর্তে রসিকতা করতে তোমাদের খারাপ লাগে না? নাকি আসন্ন মৃত্যুর ভয়ে তোমরা নিজেরাই পাগল হয়ে গেছ? না ক্যাপ্টেন, আপনার সঙ্গে মশকরা করার সাহস আমাদের নেই। আর এই বিপদের সময় কি কেউ হাসি তামাশা করতে পারে? তাহলে কি বলতে এসেছ? ব্যাপারটি আমরা নিজেরাও কিছু বুঝতে পারছি না। তবে অবাক কাণ্ড হলেও সত্যি। কি সত্যি? জাহাজের তলার জল কমতে শুরু করেছে। বলো কি? সত্যি স্যার, যেখানে আগে 5টি পাম্প চালিয়েও জাহাজের তলার জল কমানো যাচ্ছিল না, সেখানে মাত্র 3টি পাম্প চালিয়েই জাহাজের তলার জল কমানো সম্ভব হচ্ছে। জল নিচের দিকে নেমে যাচ্ছে, জাহাজ ভাসতে শুরু করেছে। কথা শুনে ততক্ষণে ক্যাপ্টেন নিজেও যারপরানি বিস্মিত হয়ে গেলেন। তখন তিনি আর বিলম্ব না করে নাবিকদের সঙ্গে নিজেই নেমে গেলেন নিচে। দেখলেন 3টি হস্তচালিত পাম্পে তখনও জলসেচের কাজ চলছে। তিনিও বিস্ময়ে দেখলেন জাহাজের তলার জল ক্রমেই নিচের দিকে নেমে যাচ্ছে। যেভাবে জলসেচ চলছে তাতে আর ঘন্টা কয়েক টানতে পারলেই জাহাজ স্বাভাবিক অবস্থায় চলে আসবে। কিন্তু এটা কি করে সম্ভব? ছিদ্র তো বন্ধ হয়নি, অত ভেতরে প্রবেশ করাও সম্ভব নয়। ছিদ্রটা হয়েছে সম্ভবত একেবারে তলদেশে, তাই সেখানে কারো পক্ষে প্রবেশ করার সাধ্য নেই। তাহলে ছিদ্র বন্ধ হলো কেমন করে? কিন্তু সে যাই হোক, আপাতত তারা সম্ভবত বেঁচে যাচ্ছেন, এটাই এখন খুশির খবর। ক্যাপ্টেনও আনন্দে আর আবেগে তখন প্রায় কেঁদে ফেলে দুহাত তুলে বললেন, হ্যাঁ ঈশ্বর, সেভ our soul, তোমার অশেষ দয়া। সত্যি আর জাহাজ ডুবল না, বেঁচে গেল সবাই। জাহাজের তলার সমস্ত জল সেচে নিষ্কাশন করা হলো। জাহাজ আবার চলতে লাগলো স্বাভাবিকভাবে। ঘটনাটি সবার কাছে অলৌকিক বলে মনে হতে লাগলো। 4 দিনের দিন তাদের জাহাজ এসে ভিড়ল বন্দরে। সব যাত্রী নিরাপদে নেমে গেল। কিন্তু তখনও কেউ জানে না কোন অলৌকিক শক্তির বলে এই নির্ঘাত বিপদ থেকে রক্ষা পেল এতগুলো জীবন। যাত্রীদের নামিয়ে দিয়ে মেরামত করার জন্য ক্যাপ্টেন জাহাজ নিয়ে এলেন স্থানীয় চালমার ডেকে। জাহাজকে টেনে তোলা হলো ডকে। জাহাজটিকে যখন ক্রো লাগিয়ে শূন্যে তোলা হলো, তখনই সকলে সবিস্ময়ে লক্ষ্য করল জাহাজের তলায় ঝুলছে একটি মস্ত বড় সামুদ্রিক মাছ। আবিষ্কৃত হলো আকস্মিক জাহাজের ফুটো বন্ধ হয়ে যাওয়ার সত্যিকার রহস্য। আসলে জাহাজের তলায় যে ফুটোটা হয়েছিল সেটা বেশ বড়ই ছিল, আর সেটা দিয়ে যখন হুড়মুড় করে জল ঢুকছিল, ফুটো দিয়ে জল ঢোকার সময় সেখানে একটি স্রোতের সৃষ্টি হয়েছিল। সেই সময় জাহাজের নিচ দিয়ে একটি বড় হাঙর যাচ্ছিল শিকারের আশায়। জাহাজের তলা দিয়ে যেতেই মাছটি সহসা সেই স্রোতে পড়ে ঢুকে পড়ল ফুটোর মধ্য দিয়ে। কিন্তু ফুটোর তুলনায় হাঙরের শরীরটা বেশ বড় ছিল, তাই কোনো মতে মাথাটা গলিয়ে দিয়েও গোটা শরীরটা ঢোকাতে পারল না, গেল টাইট হয়ে আটকে। তখন তার অবস্থা এমন হলো যে না পারল ভেতরে ঢুকতে, না পারল মাথা বের করে পালিয়ে যেতে। এভাবেই আটকে পড়ল বেচারি। আর অমন বড় একটা হাঙর আটকে যেতেই ফুটো দিয়ে জল ঢোকাও বন্ধ হয়ে গেল। ঘন্টা কয়েকের মধ্যে হাঙরটা মরে গিয়ে ওর শরীর আরও ফুলে উঠল। তাতে জাহাজের তলার ফুটো আরও টাইট হয়ে বন্ধ হয়ে গেল। জল প্রবেশ করা বন্ধ হলো একেবারেই। আর এমনি করেই একটি সামুদ্রিক হাঙরের বোকামির জন্য রক্ষা পেল জাহাজের অতগুলো মানুষের অমূল্য প্রাণ। এই ঘটনাকে কেন্দ্র করে পরে কিন্তু তৈরি হলো আরেকটি মজার ঘটনা। এই হতভাগ্য জাহাজের যারা নাবিক আর যাত্রী ছিলেন, তারা এই ঘটনাকে চিরস্মরণীয় করে রাখার জন্য গঠন করলেন একটি সমিতি। এর নাম দেওয়া হলো দি ক্রুসেডার্স প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। এই অ্যাসোসিয়েশনের সদস্যরা প্রতি বছর এদিনে এসে মিলিত হতেন নিউজিল্যান্ডের লিটলটন এবং ক্রিস্ট চার্চ গির্জায়। এখানে তারা মহান যিশুর অশেষ দয়ার জন্য প্রার্থনা করতেন। প্রতি বছরই তারা আসতেন নির্দিষ্ট দিনে। দীর্ঘদিন পর্যন্ত তাদের এই সমিতির কার্যক্রম চালুও ছিল।